কোন সেকালে মতুল করে জনগরের আক্রান্তৌ ভিত্তিতে আগামিতে পানি নির্মাণ করতে হবে আমাদের অনেক কাজ এখনো বাকি এইজন্য সব কিছু বলে গিয়ে আমাদেরকে এই রাষ্ট্রতে আবার আনতে হয়েছে কিন্তু এই 10 মাস 11 মাসে কিন্তু এক বছরে আমরা এমন অনেক বিষয় দেখেছি শুধুমাত্র রাজনীতি বিজ্ঞান শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারী না আমরা তো অনেকে তাদের জায়গা থেকে ভালো হলে কাজ হবে না আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদেরও ভালো হতে হবে আমাদের মধ্যে আছি ছোট ব্যবসা করি বিভিন্ন জায়গায় কাজ করি হয়তো রিক্সা চালাই অটো চালাই কিন্তু আমরা যদি সুযোগের অভাবে শখ হই তাহলে দেশের অগ্রগতি সম্ভব না এখানে কোনো রিক্সা নাই যেই ভাড়া পঞ্চাশ টাকা রিক্সা নেয় টাকা চাইলাম এই মানুষের দোকানে ভালো রেস হবে না বাজারে একটা সবজির দাম একশো বাজারে অন্য দোকানে সেই সবজি নাই আমি দুশো টাকা চাইলাম আমি যদি এই সুযোগ সন্ধানি হই দেশের অগ্রগতি হবে না আমি এক কামাছা করি আমার এর এলপিজি গ্যাস আছে নর্মালি দাম গ্যাসশো টাকা বাজারে সংকট আমি এখন কোন দুশো টাকা চাচ্ছি আমি যদি এখন ধন্যবাদ ব্যবসায়ী হই দেশের উন্নতি হবে না আমাদের প্রত্যেকে নিজেদের জায়গা থেকে নিজেদের দায়িত্বটা পালন করতে হবে আমরা আপনাদেরকে অনুরোধ করব অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দয়া করে আপনারা সুপারিশের আশা কিছু কিছু নেতার পিছে পিছে ঘুরার অভ্যস্তা যে আছে আমাদের অনেকে এটা আমাদেরকে বন্ধ করতে হবে আমি আপনাদেরকে অনুরোধ করব ভোটের আগে দয়া করে আপনারা আপনাদের বিবেককে ব্যক্তিত্বকে পাঁচশো এক হাজার টাকার কাছে বিক্রি করে দিয়ে না আমরা আপনাকে অনুরোধ করব ওই একদিনে একজন নেতার কয়েকটা টাকার কাছে বিক্রি হয়ে ওই নেতার কাছে নিজেকে পাঁচ বছরের জন্য বিক্রি করে দিয়েন না একজন নেতার কাছে এক হাজার টাকা নিয়ে একটা বল যদি আপনি দেন ওই নেতা পরের পাঁচ বছর আপনার কাছে টাকা যে টাকা

আমরা যদি একটা কাজ করতে পারি আমরা বিশ্বাস করি আগামীতে আমাদের সব বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে করতে পারব যার সত্যের বদ থাকবেন ন্যায়ের বধে থাকবেন আপসিত থাকবেন আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অত না বিজয় ইনকেল জিন্দাবাদ প্রিয় নড়াইলবাসী আমার মনে হয় এখানে তরুণরা ঘুমিয়ে গিয়েছে নড়াইলবাসী কি ঘুমিয়ে গিয়েছে নড়াইলবাসী কি জায়গা আছে প্রিয় নড়াইলবাসী আপনাদের প্রিয় যেটা একটা পরে